ভাই বিপদ কার কোন আসতে পারে কেউ কইতে পারে না, কার বাড়িতে বিপদ আসবো এটাও কওয়া হবে না। আপনারা যদি এই ভিডিওটা দেখতেছেন ভালো করে দেখেন ভাই, আর যদি না দেখেন ভাই বিপদ যে আপনাকে বাড়িতে এসে যে ঠকঠকাইবো বাঁচবো না ভাই। কারণ এইরকম ঘটনা একটা বাড়ির সাথে হয়েছে Joleswar Rakhalkillah নামের একটা গ্রামে। তো এই ঘটনাটা হয়েছে, ঘটনাটা আমি ফুল ডিটেলস আপনাকে কয়ে দিন। তো প্রথমে এই ভিডিওটুকু দেখে নিই আমরা।
কি হয়েছে ঘটনাটা আপনার?
ঘটনাটা মানে কালকে পরশু সোমবার বিকেলে 4টের পরে আজানের পরে রান্নাবাড়ি বই আসাম, দুইটা মানুষের কাছে বাইক দিয়ে আসে, একটা ঘুরে সেই একটা চেংড়া করে, আর দোকানে একটা ব্যাগ খাড়া করিয়ে চেংড়া কাকা ভাবি এটি মানে যাবে না লেট্রিন করা, তাহলে যাবে লেট্রিন করা যাবে। তো ঘুরে আসে চেংড়াটাও আসে, ঘুরেটা আসে একদম লেট্রিন করতে চেংড়াটা খাড়া হয়ে চেংড়া খাড়া করে চেয়ার একটা দিন মাঝে বসি জন্য পরে মানুষটা ফিরে ফিরে আসে আর যায়, তা যায় তখন বলে তারপরে
পড়ি গেল। এতিয়া আমি সরকারের কাছে এটা হাত ধরি এটা বড় মোটামুটি 80 হ'ব, এটা মোটামুটি 35+ হ'ব।
মানে
আনুমানিক কিমান টকাৰ সম্পত্তি লৈ গৈছে ইয়াতে?
টকা অনুমানিক 3 লাখ মান হ'ব টকা, সোণা বনা বস্তু চব লৈ।
প্ৰশাসনক জনাইছিল আপোনালোকে?
প্ৰশাসনত।
তো ভিডিওটা অবশ্যই একটু দেখলেন, তো আমি একদম ক্লিয়ার করে আপনাকে কয়ে দিতেছি যে এই মহিলার সাথে কি ঘটনাটা হয়েছিল। তো বন্ধুরা জলেশ্বরে এই ঘটনাটা, দুজন ব্যক্তি আছিল, একজন বুড়া করে 80 প্লাসের, আরেকটা আছিল 35 প্লাস হবার পায়, মানে চ্যাংড়া করে। তো দুইজন এসেছিল বাইক দিয়ে আসরের টাইমে। তো আসরের টাইমে যখন এই মহিলাটা অর্থাৎ এই চাষিটা যখন ইফতারের জন্য কিছু বস্তু বানাইতেছে, তখন এই মানুষ দুইটা এসে আসার পরে বলে যে ভাবি এখানে কি লেটিং সেটিং করা যাবো? তো মহিলাটা সাদা মনে বলছে ঠিক আছে করা যাবো, করেন। তো করবার দিল, করার পরে ওই মানুষগুলা বাড়িতে ঢুকলো। মহিলাটা আসছিল আর সাথে ওর ছেলে আসছিল, ছেলেটা বড় আসছিল। তো ওই ছেলের সাথে কথা কওয়া শুরু করে দিল। বাড়িতে হাজবেন্ড আসছিল কিনা এটা ভাই আমি বলতে পারি না ভালো করে। তো কথাবার্তা শুরু করে দিল, মানে উঠ পারছে না। তো উঠ পারছে না, কথা কইতে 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 ইফতারের টাইম হয়ে গেল। যখন ইফতারের টাইম হয়েছে তখনই ওরা বাড়ি পিলা রওনা দিয়েছে ওই মানুষ দুজন। তখন এক মুসলমান আরেক মুসলমানকে তো ভাই বলবে না ইফতারের টাইম হয়েছে ভাই ইফতার করো। তো ওই মহিলাটা তাও ওই ওর বেটারে বলছে যে যা বাবা ও কয় আয় ইফতারটা করে যায়। তো ওদেরকে বললো যে ইফতার করে যাও, কয় না ইফতার করবো না। তারপরে গেট পার হয়ে গেছে গা। তো এরা ভাবছে গেছে গা, তো কেউ মানে একটা টান দিচ্ছে। তো বাইরে যায় দেখে যে আসে মানুষগুলা। তো মানুষগুলা কইলো যে ঠিক আছে তাহলে ইফতারটা করেই যান, যদি কোনো অসুবিধা না থাকে। তো ইফতার করবার নিকে দিছে। তো দুইজনের খাওয়া চারজনে খাইলো। খাওয়া দাওয়ার পরে মানুষগুলো বলতেছে যে আমি নামাজ পড়বো, তো এই জায় নামাজ এনে দাও। তো একটা জায় নামাজ আর একটা চাদর এনে দিল। আর বউ মানুষটা মানে চাষিটা অন্য জায়গায় নামাজ পড়লো, আর ওরা দুজন ঘরের ভিতরে নামাজ পড়লো। নামাজ পড়ার পরে বাড়ি থেকে এখন আর যায় না ভাই, বাড়ি থেকে যায় না, কথাবার্তা শুরু করে দিল। কইতে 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 যখন ভাত খাবার বসবো, মানে ইশারার আগে ভাত খাওয়া যখন বসবো, তো ভাত খাওয়ার সময় কি করলো, ওকে কইলো যে চাচা আইসেন ভাত খান বা ভাই এসো ভাত খাও। মানুষগুলো বললো না খান না, ইফতার খাওয়ার পর আমরা ভাত টাত খাই না, একবারে এসে এর সময় খাই। তো এরকম করে বলছে। তো দুই তিনবার পর পরে তো মানুষগুলো রাজি হয়ে গেলো, ঠিক আছে এতই যদি কইতেছো তাহলে ভাত দাও। তো ভাতগুলো খাওয়া শুরু করে দিল। ভাত খাওয়া শুরু করে দেওয়ার পরে যখন প্রায় 8টা 8:30টার দিকে তখন আরেকটা ছেলে এলো, মানে অগরি নাকি না তো অগরি মানে ওই বাড়ির একটা চ্যাংড়া আইলো দোকানের থেকে, তো আইলো দুধ নিয়ে। তো দুধ নিয়ে আসার পরে ওই মানুষগুলা তাক দিয়ে কইলো যে তুমি সেই কষ্টে আছাও, মানে তোমার সুখ নেই কি, মানে সেই দুঃখের মধ্যে আছাও, তো আমি এই দুধটুকা যদি পড়ে দিই আপনাকে বাড়ির ফ্যামিলি যদি খায় আপনাকে ঠিক হয়ে যাবো গা ইনশাল্লাহ। তো মানুষগুলা এখন দেন ভাই, আমাদের বাড়িতে মানুষ আছে, যদি আমরা যদি দুই তিনটা যদি মানে ইফতার করাই, যদি খাওয়া খেলেন ভালো করে খিলাই বা ভালো ব্যবহার করি, নিশ্চয় তাহলে ওরা কিছু জোর করবে না, আমরা নিশ্চয় পাবো যে না নিশ্চয় তাহলে আরো ভালো করার জন্য আমরা বলতেছে। তো ওই বিশ্বাসটা করে আরে এই মানুষগুলো কি করলো, ঠিক আছে দুধটা দিল, দেওয়ার পরে দুধ দিল, পরে মানে ফুফু দিল, দেওয়ার পরে কিছু পান মিলাইছে, এই বস্তুটা দেয়নি। তো সবাইকে খিলাইছে, খিলানোর পরে গল্প করতে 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 সবারই মানে মাথা চক্কর দেওয়া শুরু করেছে, বেহুশ হয়ে সবাই পড়ে গেছে গা, মানে ঘুমাইছে সবটি। 4টার সময় ভাই চেতন পাইছে, 4টার সময় চেতন পাই দেখে নাই মহিলাটার কানে রিং নাই, হাতে বালা নাই, মালা নাই, গলায় সব সোনার ছিল, তো নাই কে নগদ 7,000 টাকা বিজনেস উপরে আছিল, আর 2 লাখ টাকা ভাই তুই ছিল বিজনেস করার জন্য, কাপড়ের বিজনেস করবো, সামনে ঈদ আসতেছে, যদি 2টা টাকা যদি ওদিকে প্রফিট হয় ভালো হবো, তো 2 লাখ টাকা হুদ্দম গায়ে মানে টোটালি কাউন্ট করবে নিয়ে গেলে প্রায় ওরা বলতেছে 3 লাখ টাকা হবো, তো 3 লাখ টাকা কোট শেষ ভাই। তার জন্য বলতেছে ভাই সাবধান হয়ে যান, বিপদ কার বাড়ির সামনে এসে খটখট করতে পারে আপনারা ধরতে পারবেন না। হয়তো এই ভিডিওটা দেওয়ার পরে আপনাকে ডাউটটা ক্লিয়ার হতে পারে, তাও ভাই একদম অ্যালার্ট থাকবেন, যাতে অন্য কোনো ব্যক্তি যাতে আপনাকে বাড়ির ভিতরে আসতে না পারে, বা যদিও আসে ভাই যেটা কামে নিয়ে গেছে ওই কাম তাড়াতাড়ি করে তাড়াতাড়ি ভাগাই দেন, নাহলে কিন্তু বিপদটা ওই বিপদটা আপনার বাড়ির যে হবে না এটা আপনারা ভাই গ্যারান্টি দিয়ে কইতে পারবেন না। তো তার জন্য বলতেছি ভাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং বাইরে কোনো মানুষকে বাড়িতে আসতে দেন না, আর বিশ্বাস কাকু ভাই করতে নাই। তো যদি পারেন এই ভিডিওটা অল্প বেশি বেশি করে শেয়ার করে দিবেন, নাহলে ভাই যাতে অন্য মানুষ যাতে অ্যালার্ট হয়ে থাকতে পারে, আপনারা না হইতে নাই কিন্তু অন্যজন যেতে পারে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো tata, bye bye, see you, আবার দেখা হবে, খোদা হাফিজ।